সরকারি হাই স্কুল বা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের জন্য একটি সুখবর রয়েছে। তার আগে বলে নিই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই যে সুখবরের কথা বললাম, এই সুখবরটি আসলে কি? ঢাকা পোস্ট যেটি আমাদেরকে জানাচ্ছে যে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা গেজেটেড পদমর্যাদা লাভ করেছেন। গত বুধবার সরকারের অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ বাস্তবায়ন অনুবিভাগ থেকে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই সংবাদে আরও যেটি বলা হচ্ছে যে অর্থ বিভাগের উপসচিব মোহাম্মদ গোলাম কবিরের সই করা এই প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে, এডুকেশন ডিপার্টমেন্টের 1970 সালের 17 জুলাই তারিখের স্মারক নং 832 EDN এর তফসিলে সহকারী শিক্ষক অথবা শিক্ষিকা পদ নামটি অন্তর্ভুক্ত করা হয়েছে। এর ফলে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের এই পদটি এখন থেকে গেজেটেড পদ হিসেবে গণ্য হবে এবং শিক্ষকরা বর্ধিত বেতন সুবিধা পাবেন। এতে আরও বলা হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী দ্বিতীয় শ্রেণীর এমএড বা মাস্টার্স ডিগ্রিধারীরা একটি এবং প্রথম শ্রেণীর এমএড বা মাস্টার্স ডিগ্রিধারীরা দুইটি অগ্রিম বর্ধিত বেতন পাওয়ার যোগ্য হবেন। এই আদেশটি 2015 সালের 1 জুলাই থেকে কার্যকর করা হয়েছে। এছাড়া শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিবের কাছে এই প্রজ্ঞাপনের অনুলিপি পাঠানো হয়েছে। প্রসঙ্গত, গেজেটেড পদমর্যাদা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও শিক্ষিকাদের দীর্ঘদিনের দাবি ছিল। এর আগে শিক্ষকদের পদোন্নতি এবং অন্যান্য সরকারি সুযোগ সুবিধা প্রাপ্তিতে কিছুটা জটিলতা ছিল। এই গেজেটেড মর্যাদা শিক্ষকদের বেতন কাঠামো এবং অন্যান্য আর্থিক সুবিধাদির ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন আনবে বলেও প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শিক্ষা খাতে আমূল পরিবর্তন আনার চেষ্টা করছেন। আপনারা যদিও জানেন, ইতিমধ্যে সেই সব বিষয়ে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমেও সংবাদ ছাপা হচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় বা এমপিওভুক্ত স্কুলের যারা শিক্ষকরা রয়েছেন তাদের বেতন বোনাস বা তাদের যে আপগ্রেডেশন বা পদোন্নতি, সেসব বিষয় নিয়ে আমরা দেখছি যে নিয়মিতভাবেই সরকার কাজ করছে এবং এইসব বিষয়ে যেসব সংস্কার বা সুপারিশগুলো বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমেও ছাপা হচ্ছে। সরকারের এসব পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আপনাদের সবার জীবন সুন্দর হোক।